Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি আমার আরও একটি ব্লগ শুরু করলাম। তো আমার এই ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে বাইরের কাজ সেরে ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছি। তো এসে প্রথমে কি মাথাটা আঁচড়ে নিলাম, তারপরে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি নিলাম। কেননা আজকে যেহেতু মামামের টিউশনি নেই, তো ও একটু যেদিনকে টিউশনি থাকে না সেদিনকে একটু দেরি করে ওঠে। তো এখন ও ঘুমাচ্ছে, সেই কারণে বিছনাটা গোছাতে পারিনি, ওই জন্য প্রথমে আগে ঘরটায় ঝাড় দিয়ে নিলাম। আর যেসব জামা কাপড়গুলো ভেজা ছিল সেগুলো শুকিয়ে গেছে, তো সেই জামা কাপড়গুলোই আলনায় ভালো করে গুছিয়ে নিচ্ছি, তারপরে মামামকে তুলে দেবো। তো দেখো ও এখনও ঘুমাচ্ছে, তো ওকে ডেকে ডেকে ব্রাশে পাঠা পাঠালাম। ও একটু কথা শোনে না, কেননা বকা দিতে হয়, বকা না দিলে কথাগুলো শুনতে চায় না। তো বকা দিয়ে তারপরে ওকে ব্রাশে পাঠালাম, তারপরে আমি বিছনাটা গুছিয়ে নিচ্ছি। আর বিছনাটা গোছানো হলে তারপরে ওকে স্নান করাবো। আজকে একটু মাথাটা চুল মাথাটা ঘষিয়ে দেবো, কেননা চুলটা খুব আঠা আঠা হয়েছে। তো বিছনা গোছানো হয়ে গেছে। তো দেখো মামামকে স্নান করিয়েও নিয়ে চলে এসেছি, আর ড্রেসটা পরানো হয়ে গেছে। তো এবার ওকে রেডি করিয়ে দেবো। আর আজকে আমাদের কোনো রান্না নেই, আমাদের পালনি, আমাদের এই পালনিতে ঠান্ডা জিনিস খেতে হয়। তো পান্তা ভাতি করা আছে, তো সেটাই খাওয়া হবে আজকে। তো দেখো মামামের চুলটা প্রথমে আঁচড়ে দিচ্ছি। আর তোমরা এই পালনি কে কে পালন করো অবশ্যই কমেন্টে জানিও। তো আমার বাবার বাড়ি এটা ছিল না, তো শ্বশুর বাড়িতে এসে এই পালনিটা পালন করি, তো ভালোই লাগে। দেখো মামাম প্রায় রেডি হয়ে গেছে। তো এবার মামামকে খাইয়ে দেবো, খাইয়ে মামামকে স্কুলে পাঠিয়ে দেবো। তো স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে তাই আমি বাকি কাজ সারব। কাপড় ছিল, তো সেগুলো মামামের জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। আর একটু উষ্ণ গরম জল করে মামামের জামা কাপড়গুলো ভিজাচ্ছি, কেননা বাচ্চা মানুষ তো আর খেলাধুলা করে, তো একটু উষ্ণ গরম জল করে জামা কাপড় ভিজালে না নোংরাটা কেটে যায়। তো এগুলো ভিজিয়ে রাখছি। তো যখন আমি স্নান করব তখন কাচবো। তো এবার স্নান করে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
তো দেখো আমার স্নান হয়ে গেছে, আর এদিকে মাম্মাম চলে এসেছে স্কুল থেকে, আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে। তো সেই কারণে মাম্মাম পুজোটা দিচ্ছে। যেদিন ও তাড়াতাড়ি চলে আসে সেদিনকে ওই দেয় পুজোটা, আর না হলে আমি দিই, আর সন্ধ্যেটা মাম্মামই দেয়। তো দেখো কি সুন্দর করে পুজো দেয়, তো তোমরা দেখতে থাকো। আর আজকে আমরা একটা জায়গায় যাব, তো কোথায় যাব তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না কেউ, বুঝতে পারবে তোমরা আমরা কোথায় যাব। তো দেখো মামামের পুজো দেওয়া হয়ে গেছে। তো এবার কিছু খাওয়া দাওয়া করে নেবো, তারপরে একটু বিশ্রাম নিয়ে নেবো, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো দেখো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, মামাম রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। তো তোমাদের দাদাভাই চলে আসবে বলেছে, ছটায় আসবে, ছটার মধ্যে রেডি হয়ে থাকতে। তো সেই বুঝে ছটার মধ্যে রেডি হয়ে নিয়েছি, নাহলে এসে আবার রাগারাগি করবে যে ছটার মধ্যে রেডি হয়নি কেন। তো দেখো ছটা বাজতে চলে প্রায় বেজে গেছে, তোমার দাদাভাই চলে আসবে। তো তোমার দাদাভাই আসলে দাদাভাই রেডি হবে, রেডি হলে বেরিয়ে যাবো। তো সঙ্গে থেকো, ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না কেউ, আশা করি ভালো লাগবে। আবার পরে দেখা হচ্ছে।
Two hours later.
তো দেখো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। তো আমি, তোমাদের দাদা ভাই আর আমার মাম্মাম যাচ্ছি, বাইকে করে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। আর দেখো আজকের আকাশটা দেখো কি সুন্দর লাগছে। তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি পেট্রোল পাম্পে। তো যেহেতু গাড়িতে তেল ছিল না, তো তোমাদের দাদা ভাই বলল চলো আগে পেট্রোল পাম্প থেকে তেলটা ভরে নিয়ে আসি। তো সেই জন্যই প্রথমে পেট্রোল পাম্পে চলে এসেছি, তেলটা ভরে নিয়ে তারপরে এখান থেকে বেরিয়ে যাব আমরা। তো দেখো তেলটা ভরা হয়ে গেছে, তো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো আমরা এসেছি একটা মেলাতে, তো আমাদের এখানে একটা মেলা হচ্ছে, তো সেখানে এসেছি আমরা তিনজনে ঘুরতে। তো দেখো চারিপাশে প্রচুর অনেক দোকান পাশারও বসেছে, তো দেখে তোমরা হয়তো বুঝতেও পারছো। আর এই ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে না, এগুলো কি বাঁশের কি দিয়ে তৈরি করা আমি সঠিক জানি না। তো আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, তো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো দেখো ফাইনালি বাড়িতে চলে এসেছি, এসে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে কাপড়টাও গুছিয়ে নিচ্ছি। আর রাত এবার রাত্রের খাবার করতে যাব, যেহেতু মেলা থেকে কিছু খাওয়া দাওয়া করেছিলাম, তো অল্প করেই রুটি করব। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিও তো দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।